নমস্কার বন্ধুরা, চলে এসেছি রাজবর্ণার নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের chana masala বা ধাবা স্টাইল punjabi chole masala বানিয়ে দেখাবো। কিচেনে থাকা উপকরণ দিয়ে আমি এই পাঞ্জাবি স্টাইলের chole masala রেসিপিটি বানিয়েছি। বানাতে খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে বানানো হয়ে যায়। যে কোনো ধরনের লুচি, রুটি, পরোটা, পোলাওয়ের সাথে খেতে খুবই ভালো লাগে। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে, তাই পুরো রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। শুরুতে সকল বন্ধুকে জানাই অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন। নতুন বন্ধুদেরকেও জানাই অনেক ধন্যবাদ। রেসিপিগুলো আপনারা কোথা থেকে দেখছেন, কেমন লাগছে কমেন্ট লিখে জানাবেন। সকল বন্ধুকে জানিয়ে রাখি, একদিন অন্তর নতুন রেসিপি নিয়ে চলে আসি বিকেল চারটের থেকে সাড়ে পাঁচটার মধ্যে। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। আর দেখে নিন আমার আজকের রেসিপি chana masala বা ধাবা স্টাইলের punjabi chole masala. Chana masala বা chole masala বানানোর জন্য আড়াইশো গ্রাম কাবলি ছোলা নিয়ে নিয়েছি, মেজারমেন্ট কাপের দেড় কাপ। বড় বাটির মধ্যে ছোলাটা ভেজাচ্ছি, ছোলাগুলো যাতে সুন্দরভাবে ভিজতে পারে। ছোলাগুলো ভেজানোর জন্য নিয়ে নিয়েছি পাঁচশো এমএল জল। পুরো জলটা দিয়ে দেবো। কাবলি ছোলা ভিজতে সময় লাগে। কাবলি ছোলাটাকে যতক্ষণ সময় ধরে ভেজানো হবে ছোলাগুলো ভিজে তত বেশি বড় বড় হবে। আমি এই কাবলি ছোলাটাকে বারো ঘন্টা সময় ধরে ভিজিয়ে রাখবো। যদি আপনাদের হাতে সময় কম থাকে সেই ক্ষেত্রে আপনারা ছোলাটাকে ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারেন। বারো ঘন্টা সময় ধরে ছোলাটা ভেজানোর জন্য ছোলাটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। ছোলার দানাগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এবার এই ভেজানো ছোলাটাকে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ছোলাটা ধোয়া হয়ে গেছে। ছোলাটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধটা কুকারে করব। ধোয়া ছোলাটা কুকারের মধ্যে দিয়ে দেবো। পুরো ছোলাটা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দেব জল। মেজারমেন্ট কাপের চার কাপ জল দেব, তবে আপনারা চাইলে চায়ের কাপ মেপেও জলটা দিতে পারেন। এক টেবিল চামচ পরিমাণে দেব সাদা তেল। স্টিমটা যখন বেরোয় তখন অনেক সময় ফেনা মতো বের হয়, তেলটা দিলে সেটা আর হবে না। দেবো হাফ টেবিল চামচ নুন। নুন আর তেলটাকে ভালো করে জলের সাথে গুলিয়ে নেব। ভালো করে গোলানো হয়ে গেছে। ছোলে মশলার আসল উপকরণটা বানিয়ে নেব। পুঁটলির মতো বানানোর জন্য ছোট এক টুকরো কাপড় নিয়ে নিয়েছি। দিয়ে দেবো দুই টিস্পুন চা, এটা গুলি চা আছে। এর মধ্যেই দিয়ে দেবো তিনটে ছোটো এলাচ, ছোট দু টুকরো দারচিনি। কাপড়টাকে চারপাশ থেকে ধরে পুঁটলির মতো করে নেব। কাপড়ের নিচের দিকটা একটু লুজ মতো রাখতে হবে, খুব বেশি কিন্তু চেপে বাঁধলে হবে না। এবার কাপড়টাকে আমি বেঁধে নেব। আপনারা সুতো, দড়ি যে কোনো কিছু দিয়েই পুঁটলিটাকে বাঁধতে পারেন। এখানে আমি কাপড়েরই একটু অংশ দিয়ে বেঁধে নিচ্ছি।
তবে এটা গুলি চা দিয়ে বানালে ভালো। পাতা চা দিয়ে বানালে কি হয়, পাতা চায়ের যে ফ্লেভারটা থাকে সেই ফ্লেভারটা যদি ছোলার মধ্যে চলে যায়, ছোলে মশলাটা খেতে ভালো লাগে না। সেই কারণে গুলি চা দিয়ে আমি এখানে বানাচ্ছি। গুলি চা দিয়ে বানালেই ভালো হয়। চাটা দেওয়া হলো কালারের জন্য, গরম মশলাটা দেওয়া হলো ফ্লেভারের জন্য। তবে পুঁটলিটাকে কিন্তু খুব ভালো করে বাঁধতে হবে, যাতে খুলে গিয়ে চাটা বেরিয়ে না যায়। পুঁটলি রেডি। পুঁটলিটাকে দিয়ে দেবো কুকারের মধ্যে। কুকারের মুখটা বন্ধ করে দিলাম। মিডিয়াম ফ্লেমে ছটা সিটি দিয়ে ছোলাটাকে সেদ্ধ করে নেব। ছটা সিটি দিয়ে দিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। স্টিমটা বেরোলে দেখে নেবো ছোলাটা ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। তার মধ্যে একটা পেস্ট বানিয়ে নেব। ব্লেন্ডার জারে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে ছোটো ছোটো করে কেটে নিয়ে দিচ্ছি। মাঝারি সাইজের একটা টমেটো, টমেটোটাকেও ছোটো ছোটো টুকরো করে নিয়ে দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা, দেড় ইঞ্চি মাপের আদা ছোটো ছোটো স্লাইস করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো। দেবো দশ কোয়া রসুন, খুব অল্প পরিমাণে দেবো ধনেপাতা। মুখটা বন্ধ করে দিলাম। সব কিছুকে একসাথে ভালো করে পেস্ট করে নেব। Paste ready. পেস্টটাকে এইরকমভাবে করতে হবে। পেস্টটাকে রেখে দেখে নেব ছোলাটা ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। কুকারের স্টিমটা বেরিয়ে গেছে। কুকারটাকে এবার খুলব। প্রথমে চায়ের পুঁটলিটাকে তুলে নেব। দেখে নেব ছোলাটা ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। ছোলাটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। চা দিয়ে সেদ্ধ করার পর ছোলার কালারটা আর ছোলার জলের কালারটা এরকম হয়েছে। তবে আপনারা যদি কালারটা আরও ডিপ চান সেই ক্ষেত্রে চায়ের পরিমাণটা বেশি দিতে পারেন। আমার কালারটা খুব বেশি ডিপ ভালো লাগে না বলে আমি চায়ের পরিমাণটা কম দিয়েছি। সেদ্ধ ছোলাটাকে রেখে ছোলে মশলার মশলাটা বানিয়ে নেব। ফোর টেবিল চামচ পরিমাণে দেব সাদা তেল। chole masala সর্ষের তেলেও বানানো যাবে। তেল গরম হয়ে গেছে। এক টিস্পুন দেব গোটা জিরে, দুটো তেজপাতা দিয়ে দেবো। তেজপাতা দুটো ছোটো ছিল বলে ছিঁড়ে দিলাম না। জিরে আর তেজপাতাটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দেব পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ সরু সরু করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটাকে এর থেকে আর বেশি ভাজবো না। এবার এর মধ্যে দেব পেঁয়াজের পেস্টটা।
ভাজা পেঁয়াজের সাথে পেঁয়াজ বাটার পেস্টটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেব পেঁয়াজ বাটার পাত্রটা ধুয়ে হাফ কাপ পরিমাণে জল। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজের পেস্টটাকে ভালো করে কষে নেব, যতক্ষণ না পেঁয়াজের পেস্ট থেকে আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা যাচ্ছে। ভালো করে পেঁয়াজের পেস্টটা কষানো হয়ে গেছে। আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেছে। মশলার থেকে তেলটাও ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দেব গুঁড়ো মশলা, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টিস্পুন দেব ধনে গুঁড়ো, এক টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব হাফ টিস্পুন। মশলার পরিমাণে দেব হাফ টেবিল চামচ নুন, তবে নুনটা আপনারা স্বাদ মতো দেবেন। হাফ টেবিল চামচ দেব chole masala. এই ছোলে মশলাটা আপনারা যে কোনো কোম্পানি দিতে পারেন। আর দেব সেদ্ধ ছোলার জল, এখানে থ্রি টেবিল চামচ পরিমাণে জলটা দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে পেঁয়াজ কষাটাকে গুঁড়ো মশলার সাথে পাঁচ মিনিট সময় ধরে কষে নেব। মশলাটা যত ভালো করে সময় ধরে কষানো হবে, ছোলে মশলাটা খেতে তত বেশি ভালো হবে। পাঁচ মিনিট সময় ধরে মশলাটা কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার এর মধ্যে দেব সাদা ভিনিগার হাফ টেবিল চামচ। টেস্টটাকে ব্যালেন্সের জন্য দেব এক টিস্পুন চিনি। মশলাটাকে ভিনিগার আর চিনির সাথে দু মিনিট সময় ধরে কষে নেব। দু মিনিট সময় ধরে কষানো হয়ে গেছে। দিয়ে দেবো সেদ্ধ ছোলাটা। জল ছাড়া সেদ্ধ ছোলাটাকে দেব। পুরো ছোলাটা দেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে সেদ্ধ ছোলাটাকে মশলার সাথে দু মিনিট সময় ধরে কষে নেব। দু মিনিট সময় ধরে মশলার সাথে ছোলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। এখানে সেদ্ধ ছোলার জলটাই দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য ঢাকা।
পাঁচ মিনিট পর ফিরে এলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দেবো। chana masala বা ছোলে মশলাটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো। ছোলে মশলাটাকে এর থেকে আর বেশি ঘন করব না। গরম অবস্থায় যতটা পাতলা আছে স্ট্যান্ডিং টাইমে দু মিনিট রেখে দিলে আর একটু ঘন হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প করে ধনে পাতা কুচি আর দেবো হাফ টেবিল চামচ মিহি করে কুচানো আদা। তবে এই দুটো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। নামানোর আগে ধনে পাতা আর আদা কুচি দিলে ছোলে মশলার টেস্টটা খুব ভালো হয়। ভালো করে ধনে পাতা আর আদা কুচিটাকে ছোলে মশলার সাথে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল chana masala বা chole masala. যে কোনো ধরনের রুটি, লুচি, পোলাওয়ের সাথে খেতে খুবই ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বানাবেন। কেমন লেগেছে কমেন্ট লিখে জানাবেন। ভালো করে মেশানো হয়ে গেছে। স্ট্যান্ডিং টাইমে দু মিনিট রেখে তারপর আমি chana masala বা ছোলে মশলাটাকে সার্ভ করব। তৈরি হয়ে গেল chana masala বা chole masala. ছোলে মশলাটাকে আমি সার্ভ করেছি লুচি, রিং রিং করে কাটা কাঁচা পেঁয়াজ, পাতিলেবুর সাথে। ছোলে মশলার সাথে লুচিটা দুরকমভাবে খাওয়া যায়। একটা হলো পেঁয়াজের উপর লেবুর রস দিয়ে পেঁয়াজটাকে ভালো করে মেখে নিয়ে, আর একটা হলো লুচির মধ্যে ছোলে মশলাটাকে পরিমাণ মতো নিয়ে ওপরে একটা রিং করে কাটা পেঁয়াজ, তার উপরে অল্প করে পাতিলেবুর রস। এইভাবেও খাওয়া যায়, আবার পেঁয়াজের মধ্যে লেবুর রস মাখিয়েও খাওয়া যায়। তবে আমার বেশি ভালো লাগে এইভাবে, যেভাবে আমি আপনাদের দেখালাম। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বানাবেন, লাইক শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, টাটা, বাই বাই।